আজ আমি তোমাদের একটা মজার গল্প শোনাবো, শহরের ইঁদুর আর গ্রামের ইঁদুরের। চলো আগে গল্পের এই চরিত্রদের চিনে নেওয়া যাক। এই হলো গ্রামের ইঁদুর আর এই হলো শহরের ইঁদুর। চলো এবার গল্প শুরু করা যাক। এই যে গ্রামের ইঁদুর, সে থাকতো মাটির নিচের একটা আরামদায়ক গর্তে। তার জীবন ছিল সহজ সাধারণ। সে খেত নিজের বাগানের খাবার, ভুট্টা, বাদাম, গাজর, যাই থাকতো তাই নিয়ে সে খুশি ছিল। একদিন তার মামাতো ভাই শহরের ইঁদুর তাকে দেখতে এলো। গ্রামের ইঁদুর তাকে আন্তরিকভাবে আপ্যায়ন করলো আর নিজের খাবার পরিবেশন করলো। শহরের ইঁদুর সেই খাবার দেখে নাক সিটকালো। সে বলল, আরে ভাই, তুমি কত কষ্ট করে থাকো। আমি শহরে প্রতিদিন কেক, পনির আর রুটি খাই। চলো একদিন আমার সঙ্গে শহরে যাবে, সব নিজের চোখে দেখবে। গ্রামের ইঁদুর একটু ভাবলো, তারপর শহরে যেতে রাজি হলো। দুজনে মিলে পরের দিন শহরে গেল। শহরে চারিদিক আলো ঝলমলে, উঁচু উঁচু বিল্ডিং এবং ভিড় দেখে গ্রামের ইঁদুর তো অবাক। শহরের ইঁদুর তাকে সরাসরি নিয়ে গেল এক বিশাল ডাইনিং হলে। টেবিল ভর্তি সুস্বাদু খাবার, কেক, পনির, রুটি, বাদাম। গ্রামের ইঁদুরের চোখ চকচক করে উঠল। ও, এত খাবার আমি তো জীবনে দেখিনি। ঠিক তখনই ধড়াম, একটা বিশাল বিড়াল ঘরে ঢুকলো। শহরের ইঁদুর চিৎকার করে উঠল, দৌড়াও! দুজনেই ভয়ে কাঁপতে কাঁপতে চেয়ারের নিচে লুকিয়ে পড়ল। বিড়াল চলে গেলে আবার ওরা টেবিলে ফিরল, কিন্তু হঠাৎ আবার ধড়াম, এবার ঢুকলো শেফ মানে বাবুর্চি। আবার দুজনকে প্রাণপণে দৌড়তে হলো। গ্রামের ইঁদুরের ছোট্ট বুক ধড়ফড় করতে লাগলো। অবশেষে সে বলল, ভাই, তোমার শহরের খাবার অনেক ভালো, কিন্তু এ জীবনে শুধু ভয় আর বিপদ। আমি বরং শান্তিতে যা পাই তাই খেয়ে বেঁচে থাকতে চাই। এই কথা বলে গ্রামের ইঁদুর নিজের গ্রামে নিজের গর্তে ফিরে গেল। শান্ত আর সুখী মনে সেখানে বসবাস শুরু করলো আবার। তাহলে বাচ্চারা, এই গল্প থেকে আমরা আজকে কি শিখলাম? এই গল্প থেকে আমরা আজকে শিখলাম, ভয় আর বিপদ নিয়ে বিলাসিতায় বাঁচার চেয়ে সহজ সাধারণ জীবন শান্তিতে কাটানোই ভালো।
কেমন লাগলো তোমাদের আজকের গল্পটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই BornoSur UK কে সাবস্ক্রাইব করো। আবার পরে আসবো নতুন একটা গল্প নিয়ে। Bye bye.